সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
মারা গেছেন। ৬৮ বছর বয়সে এই নেতা হৃদরোগে আক্রান্ত হন তিনি। পরে সাংহাইয়ের হাসপাতালে মধ্যরাতে মারা যান।
সৃষ্টিকর্তা তাকে সর্বোচ্চ ভালো জায়গায় রাখুক, জান্নাতুল ফেরদাউস নসিব হোক। তার চারদিক থেকে অনেকটা খারাপ সময় অতিবাহিত করছে বাংলাদেশ আওয়ামী লীগ। ভারতে পলায়নরত আশ্রিত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শ্রোতা, শেষ পর্যন্ত নাকি বাঁচাতে পারলো না শেখ হাসিনাকে। এবার ভারতের সেই ডাক্তার যা তথ্য দিলেন, আসলে কি হয়েছিল শেখ হাসিনা, শেষ পর্যন্ত কি তাহলে ভারতেই মৃত্যু হলো শেখ হাসিনার? আসলে ঘটনাটা কি সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতেই পারবেন। দর্শক, আজকের খুবই ইম্পর্টেন্ট ভিডিও, তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সবাইকে মহান বিজয় দিবসের অগণিত শুভেচ্ছা। তো প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তা তাকে সর্বোচ্চ ভালো জায়গায় রাখুক। মানে যারা মুসলিম তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক তাদের, আর বাকিদের যার যার ধর্ম অনুযায়ী। যাই হোক, কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সকল উপদেষ্টা বা ধরেন আমাদের যারা বৈষম্যবিরোধী আন্দোলনের যারা নায়করা আছেন, প্রত্যেকের বক্তব্যে শেখ হাসিনার কলিজায় যতটুকু রক্তক্ষরণ না হয়, রাষ্ট্রপতি ভাই বিশ্বাস করেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের কিছু কথায় মানে আমার কাছে মনে হয় আর কি যে শেখ হাসিনার আসলে এই মুহূর্তে ফিলটা কি হয়, যারে নিশ্চয়ই অনেক বয়সে ছোট, যার চুপ্পু তুমি চুপ্পু না, সাথে থাকা ওবায়দুল কাদের বা বাকি যারা আছেন বলে দেখেন নেত্রী কারে বানাইছিলেন, কিন্তু আসলে কিছু করার নাই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই মুহূর্তে বাংলাদেশের প্রেসিডেন্ট পদে থাকার ফলে তাকে বিভিন্ন ধরনের বক্তব্য দিতে হয়। তবে আজকে যে বক্তব্য দিয়েছেন, আমরা বিশ্বাস করি তিনি বক্তব্যটাকে অন্তরে অনুধাবন করেন। আর এটা যদি অনুধাবন করে সামনের দিকে রাষ্ট্র পরিচালিত হয়, প্রত্যেকটা উপদেষ্টা থেকে শুরু করে আপকামিং যে সরকার গঠিত হবে, প্রত্যেকে যদি মনে প্রাণে এই বিষয়টা আসলেই উপধাবন করেন, আমার মনে হয় যে বাংলাদেশ বদলাইতে আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি গত ৫৩ বছর, সেটা গড়তে বেশি সময় লাগবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক ডায়লগগুলো তো সবসময় শুনি, অন্তঃকরণে কতটুকু এগুলাকে ধারণ করা হয় সেটাই প্রশ্ন। যাই হোক, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আরো প্লাস বিভিন্ন বিষয় উপলক্ষে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে। আবারও বলি, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে। মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি বলছেন যে বারবার গণতান্ত্রিক অগ্রযাত্রা, অর্থনৈতিক মুক্তির পথ চলা বাধাগ্রস্ত হওয়া সত্ত্বেও দেশের উন্নয়ন এবং অগ্রগতি কখনোই থেমে যায়নি। স্বাস্থ্য, শিক্ষা, নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক উন্নয়নের বিভিন্ন সুযোগে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
আর বলছেন যে জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান হয়েছে তা বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় পার্টে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা গেল ১৬ বছর যাবৎ আওয়ামী লীগের যেই বিভিন্ন বক্তব্য অর্জন নেয়া, যে জাতির বা জীবনের মানুষের জীবনযাত্রা, জীবনমান, অনেক কিছু যে বক্তব্যগুলো গত ১৬ বছর আওয়ামী লীগ মানে আপনারা ধরেন বিভিন্ন রকম বক্তব্য দিত, রাষ্ট্রপতি সাহেবের আজকের এই বক্তব্যে শেখ হাসিনার সেই বক্তব্যগুলো একটা কাউন্টার অবস্থানে চলে গেছে। তিনি বলছেন যে আমাদের মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি বাঙালির অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা। তো সেই লক্ষ্যকে সামনে রেখে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতি অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে যে বিপ্লব শুরু হয়েছিল, কিন্তু বিজয়ের ৫ দশক পার হলেও, মানে এত বছর যে সরকারগুলো ছিল, সর্বশেষ ১৬ বছর আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও জনগণের অর্থনৈতিক মুক্তি এখনো অর্জিত হয়নি। একদম ফ্রুটিকা খাওয়া কথা, কথা কিন্তু সত্য। অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের? এস আলমদের। অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের? যখন যেই সরকার ক্ষমতায় থাকছে তাদের এমপি মন্ত্রী, আত্মীয় স্বজন, 14 জেনারেশনের যে যেখানে কানেক্টেড দলীয় লেজুর ভিত্তিক নেতা যারা আছেন বা প্রশাসনের বিভিন্ন লোকদের, কিন্তু আমজনতার জীবন এখনো আমজনতারই রয়ে গেছে। তিনি বলছেন যে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। আচ্ছা যাই হোক, মুক্তিযুদ্ধের বিভিন্ন বক্তব্য তিনি এখানে দিয়েছেন। ইভেন তিনি আমাদের অনেকগুলা কথা বলছেন। যাই হোক, দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদেরও অবদানের বিষয়টিকে তিনি উল্লেখ করেছেন, এই জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তিনি বলছেন যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের অবদান অনস্বীকার্য। তো এই অবদান যদি আপনারা ফিলই করেন, একটা ভিআইপি লাউঞ্জ করছেন, বাট এর পাশাপাশি আরো অনেক কিছু আছে। দেশে বিদেশে প্রবাসীরা আমরা যারা বসবাস করি, সেখানে পাসপোর্টগত একটা বড় ধরনের ঝামেলা পোহাচ্ছে মালয়েশিয়ার প্রবাসীরা, আরো বিভিন্ন দেশে পাসপোর্টের জন্য আবেদন করে অনেকে পাসপোর্টগুলো পাচ্ছে না। নিশ্চয়ই আপনারা এটা একটু ফোকাস রাখবেন। এর পাশাপাশি বিমানবন্দরে প্রবাসীরা যেন হয়রানি না হয়, মালটাল এগুলো যেন ঠিকঠাক মতো পায়, এগুলো একটু করে দিয়েন, তাহলে প্রবাসীরা আরো দ্বিগুণ গতিতে বাংলাদেশের রেমিটেন্স বাড়াবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে তিনি তার বক্তব্যের সারমর্মে যেটা তিনি বুঝিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরম সহিষ্ণুতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে। তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে, কত সালের? 24-এর, কিন্তু আওয়ামী লীগ সবসময় বলতো মহান মুক্তিযুদ্ধ, পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা। এখন এই জায়গাটাতে তিনি নিয়ে আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্য মুক্ত দেশ গড়তে মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরো বেশি অবদান রাখি। মানে ওনার বক্তব্যগুলো শতভাগ যৌক্তিক, কিন্তু এই বক্তব্যগুলা কোথাও না কোথাও যখন শেখ হাসিনা শোনেন বা তাদের যারা উচ্চপদস্থ দলীয় হাইকমান্ডের শোনেন, মানে অন্তরে একটা জিনিস হয়, কোনটা? ওবায়দুল কাদের কাকু বলছিলেন জ্বালা রে জ্বালা, এরকম কিছুই সম্ভবত হয়। তবে সবই কপাল। রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কপালটা আসলে অন্যরকম।
কি পরিমাণ শ্রদ্ধা, পাওয়ার বা সবকিছু মিলাইয়া তিনি এই মুহূর্তে আছেন। তার উপরে দেশ ছাড়ার আগে শেখ হাসিনার সাথে তার সম্পর্কের জায়গাটা নাকি একটু খারাপই ছিল। তো সেই জায়গা থেকে তিনি আজকে যেই জায়গায় টার্নিং পয়েন্টে আসছেন বা তার জন্য বিএনপি যেভাবে ফেরেশতার মতন ভূমিকা পালন করছে, আনটিল now এখনো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনা বাধ্য হয়েছে এই দেশ থেকে পালিয়ে যেতে। জাতিকে যেভাবে জিম্মি করেছিল, একটি আনন্দ, একটি উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালন করার সুযোগ পেয়েছি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই যে এক ব্যক্তির শাসন, একদলীয় শাসন, সবকিছু মিলে জাতিকে যেভাবে জিম্মি করেছিল, সেখান থেকে পুরো জাতি কোনোভাবেই বের হতে পারে নাই। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, আমাদের ত্যাগ শ্রমের মধ্য দিয়ে এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে আসার জন্য আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি। শেখ হাসিনা বাধ্য হয়েছে এই দেশ থেকে পালিয়ে যেতে। ৫ই আগস্টের পর এই প্রথম বিজয় দিবস, বিজয়ের মাস ১৬ই ডিসেম্বর, এই দিনটি একটি আনন্দ, একটি উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালন করার সুযোগ পেয়েছি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আপনারা জানেন যে দীর্ঘ ৯ মাস এই লড়াই, এই সংগ্রামের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রণাঙ্গনের তিনি যে নেতৃত্ব দিয়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন, তার নেতৃত্বে আমরা যখন বিজয় অর্জন করেছি, তার পূর্বেও ১৪ ডিসেম্বর আজ আমাদের এই দেশকে মেধাশূন্য করে দেওয়ার জন্য সেদিন বুদ্ধিজীবীদেরকে নৃশংসভাবে, নির্মমভাবে হত্যা করেছিল। আগামীকাল ১৫ই ডিসেম্বর, ১৬ই ডিসেম্বর ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে আমরা কনসার্টের আয়োজন করেছি। সম্পূর্ণ দেশীয় শিল্পী, বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতি নিয়ে। এখন সুযোগ পেয়েছি ইনশাল্লাহ আগামী দিনগুলোতে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার মধ্য দিয়ে ১৬ই ডিসেম্বর আমরা এই প্রজন্মের সামনে, এই তরুণ এবং যুবকদের সামনে, এদেশের মানুষের সামনে আমরা আমাদের উপস্থিতি মধ্য দিয়ে সেখানে আমরা প্রমাণ করতে চাই ইনশাল্লাহ আমাদের যে থিম, আমাদের যে ধারণা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই ধারণাটা দিয়েছেন, সে প্রত্যাশা অনুযায়ী আমরা এই কনসার্টের আয়োজন করেছি। এবং সবার আগে বাংলাদেশ, সেখান থেকে আমরা বাংলাদেশের সকল শিল্পীদের মাধ্যমে তারা তাদের সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে সেখানে তাদের গান তুলে ধরবেন। আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশের বিশেষ করে তরুণ সমাজ, তারা উদ্বুদ্ধ হয়ে সেখানে অংশগ্রহণ করবেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।